শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠক ফলপ্রসূ না হওয়ায় পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলন অব্যাহত রয়েছে। এরই ধারাবাহিকতায় বৃহস্পতিবার রাতে ফরিদপুর পলিটেকনিক ইনস্টিটিউটে মশাল মিছিল করেন শিক্ষার্থীরা। স্টাফ রিপোর্টার নুরুল ইসলামের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। সন্ধ্যা 7:30টার দিকে প্রতিষ্ঠানের হোস্টেল ও আশপাশের মেস থেকে শিক্ষার্থীরা ক্যাম্পাসে একত্রিত হয়ে মশাল জ্বালিয়ে প্রতিবাদ জানান। তারা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে তাদের দাবিগুলো দ্রুত মেনে নেওয়ার আহ্বান জানান এবং হুঁশিয়ারি দেন যে দাবি পূরণ না হলে আন্দোলন আরও কঠোর হবে। প্রতিবাদ কর্মসূচির শেষে শিক্ষার্থীরা ক্যাম্পাস থেকে প্রধান গেটে এসে সমবেতভাবে মশালগুলো নিক্ষেপ করে আগুন জ্বালিয়ে কর্মসূচির সমাপ্তি ঘোষণা করেন। উল্লেখ্য, সরকারের বিভিন্ন শিক্ষানীতির বিরুদ্ধে দেশব্যাপী পলিটেকনিক শিক্ষার্থীদের আন্দোলন চলমান রয়েছে। আজকের এই মশাল মিছিল সেই আন্দোলনেরই অংশ। শিক্ষার্থীরা জানিয়েছেন, তাদের যৌক্তিক দাবি পূরণ না করা পর্যন্ত আন্দোলন তীব্রতর হবে। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।